আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সাবুদানা ও ফল দিয়ে তৈরি ঠান্ডা ঠান্ডা ফ্রুট ডেজার্ট বা শরবতের রেসিপি। এই গরমে যদি এইরকম ঠান্ডা ঠান্ডা একটা শরবত পাওয়া যায় তাহলে মন প্রাণ শরীর নিমেষেই ঠান্ডা হয়ে যাবে।
সুস্বাদু স্বাস্থ্যকর ঠান্ডা ঠান্ডা এই শরবতের রেসিপিটা বাচ্চা থেকে বড় থেকে এমনকি বয়স্করাও পর্যন্ত খুব খুশি মনে খেয়ে নেবে।
আর এই শরবতটা তৈরি করতে সময় যেমন কম লাগে, ঝামেলাও কিন্তু বেশি পোহাতে হয় না। এই শরবতটা বানিয়ে তুমি ফ্রিজের মধ্যে 3-4 দিন সংরক্ষণ করেও রাখতে পারবে। শুধু খাবার আগে ফ্রিজ থেকে বের করে তোমার পছন্দ মতো ফল আর ড্রাই ফ্রুটসকে ছোটো ছোটো পিস করে কেটে এর সাথে মিশিয়ে নিলেই খাবার জন্য রেডি হয়ে যাবে। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম হাফ লিটার ফুল ক্রিম দুধ। ফুল ক্রিম দুধ ছাড়াও যে কোনো দুধ দিয়ে এটা বানিয়ে নেওয়া যাবে, এমনকি গুঁড়ো দুধকেও জলের সাথে মিশিয়ে নিয়েও এটা বানিয়ে নেওয়া যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এগুলোকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা এখন কিন্তু একদম লোতে আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটাকে মাঝারি করে দিতে হবে। এবার ফোটার জন্য অপেক্ষা করতে হবে। দুধটাকে মাঝে মাঝে কিন্তু এইভাবে নেড়ে দিতে হবে, না হলে নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এখানে গুঁড়ো দুধ দেওয়া আছে তাই এটা কিন্তু ঘন হতে বেশি সময় লাগবে না। এটাকে আরও তাড়াতাড়ি ঘন করার জন্য আমি মিল্ক পাউডারের বাটিটাতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর তাতে নর্মাল জল দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারের বদলে তোমরা কাস্টার্ড পাউডারও দিতে পারো। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে তাই এটা দুধটা কিন্তু আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তাই ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে আর এইভাবে ঘন ঘন নাড়তে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে 2.5 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। 2.5 থেকে 3 মিনিট ফোটালেই দুধটা কিন্তু রেডি হয়ে যাবে। এবার এটাকে আমরা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব।
দুধটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা সাবুদানাগুলো সিদ্ধ করে নিই। এর জন্য ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর এই জলের মধ্যে ছোট একটা বাটির 1.5 বাটি সাবুদানা দিয়ে দিলাম।
এখানে আমি সব থেকে ছোটো দানার সাবুটা ব্যবহার করেছি। সাবুটা জলের মধ্যে দিয়েই এইভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে আর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে ফুটিয়ে নিতে হবে। ততক্ষণই ফোটাতে হবে যতক্ষণ না এটা কালারটা চেঞ্জ হয়ে পুরো স্বচ্ছ হয়ে যাচ্ছে। এই যে দেখো, সাবুদানাগুলো 8 থেকে 10 মিনিট ফোটাবার পরে কাঁচের মতো স্বচ্ছ হয়ে গেছে। সাবুদানার ভিতরে যতক্ষণ সাদা ভাব থাকবে ততক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে, না হলে খাবার সময় ওই সাদা অংশগুলো শক্ত লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সাবুদানাগুলো এরকম স্বচ্ছ হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যে একটা ছাঁকনি রেখে দিয়েছি। এই ছাঁকনির মধ্যে সাবুদানাগুলোকে এইভাবে ছেঁকে নিতে হবে।
প্রথমে গরম জলটাকে আমি ফেলে দিলাম। এইবারে এর মধ্যে নর্মাল জল দিয়ে খুব ভালো করে সাবুদানাগুলো ধুয়ে নিতে হবে। হাতের কাছে ফ্রিজের জল থাকলে সেটাও দিতে পারো। এইভাবে ধুয়ে নিলে সাবুদানার কুকিং প্রসেসটাও এখানে বন্ধ হয়ে যাবে, আর সাবুদানার মধ্যে যে অতিরিক্ত স্টার্চ থাকে সেগুলোও বেরিয়ে যাবে, আর সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে যাবে, একটা আর একটার সাথে লেগে যাবে না। আমি নর্মাল জল দিয়ে 3-4 বার সাবুদানাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছাঁকনিটাকে বাটির মধ্যে এইভাবে রেখে দেবো যাতে অতিরিক্ত জলটা ঝরে যায়। আমি এখানে কিছু ফল নিয়েছি। এই ফলগুলো নিতে হবে এমন না, তোমার হাতের কাছে যে ফলগুলো থাকবে সেগুলোই নিয়ে নিতে পারবে। হাতের কাছে যদি একরকম দুরকম থাকে সেটা নিলেও হবে। আমি এখানে নিয়েছি আপেল, কলা, লেবু, আঙুর, শসা, কুল আর একটা বেদানা। ফলগুলোকে সব খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি কিছু কাজু, কিছু পেস্তা, কিছুটা মোরব্বা, কিছুটা আমসত্ত্ব, কিছুটা খেজুর আর কিছুটা চেরি ফল। সব কিছুকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এদিকে দুধটা যে আমরা ঠান্ডা হতে দিয়েছিলাম সে দুধটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দুধের ওপরে একটা মোটা মালাইও পড়েছে। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম দুধের সাথে। এবার একটা বড় বাটির মধ্যে এই মালাই সমেত দুধটাকে ঢেলে নিলাম। আমরা সিদ্ধ করে সাবুটা যে জল ঝরতে দিয়েছিলাম, জলটা দেখো খুব ভালোভাবে ঝরে গেছে সাবু থেকে। এই সিদ্ধ সাবুটা আমরা দুধের মধ্যে মিশিয়ে দিলাম।
সাবুটাকে যেহেতু আমরা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, তাই কিছু কিছু সাবু কিন্তু এইভাবে গায়ে গায়ে লেগে থাকতে পারে। সেই লেগে থাকা সাবুদানাগুলোকে এইভাবে চামচের পিছন দিয়ে হালকা হালকা চাপ দিলে কিন্তু খুব সহজেই এগুলো খুলে যাবে আর দুধের সাথে একটা একটা করে মিশে যাবে, পুরো মুক্তোর দানার মতো দেখতে লাগবে।
এখন কেটে রাখা ফলগুলো এই দুধের মিশ্রণের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তোমাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো আর পাশে বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এরকমই খুব সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিওগুলো তোমার কাছে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যায়। আমি সব কাটা ফলগুলো দিইনি, কিছুটা করে রেখে দিয়েছি ওপরে গার্নিশিংয়ের জন্য। কুচানো ফলগুলো দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নর্মাল ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিতে হবে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার এটাকে আমরা সার্ভ করে নিচ্ছি। সাবু আর ফল দিয়ে তৈরি ঠান্ডা ঠান্ডা এই স্বাস্থ্যকর রেসিপিটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আমার যত মুসলিম ভাই বোন, দাদা দিদি আর বন্ধুরা আছো, তোমরা রোজা রাখার পর কিন্তু এরকম এক বাটি খেতে পারো।
আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে।
এছাড়াও বাড়িতে হঠাৎ আত্মীয় চলে আসলে বা নিজেদেরও হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করলে এটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।